হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Android tips Bangla শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব যেটা ব্যবহার করার ফলে আপনাদের অ্যান্ড্রয়েড ব্যবহার করাটা অনেক সহজ হয়ে যাবে এবং আপনার অ্যান্ড্রয়েড ব্যবহারের অভিজ্ঞতাটাও বাড়বে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি Subscribe করেননি অনুগ্রহ করে আমার চ্যানেলটি Subscribe করুন এবং আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন, কারণ আমার চ্যানেলে অ্যান্ড্রয়েড বিষয়ক অনেক সমস্যা এবং সমাধান এবং খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো অনুগ্রহ করে আমার চ্যানেলটি Subscribe করুন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি। তো সেজন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে ইজি টর্চ নামে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। তো ইজি টর্চ নামে অনেক ফেক অ্যাপ্লিকেশন আছে, এই যে এগুলো সবই। তো আপনারা এখান থেকে এই যে শেয়ার ওয়ার্কশপের ফোর পয়েন্ট ফাইভ রেটিংয়ের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। দেখুন, তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে আপনারা এখান থেকে ডাউনলোড করে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এটা ইন্টারফেসটা এরকম আসবে। তো এখান থেকে আপনারা এটা ইনেবল করে নেবেন। এই যে আমারটা ইনেবল করা আছে, আপনারা এটা ইনেবল করে নেবেন, তারপরে বের হয়ে যাবেন, আর কোনো সেটিংসের প্রয়োজন নেই। তো এখানে দেখবেন ছোট বৃত্তের মতো একটা অপশন এখানে চলে এসেছে। তো আপনারা যখন এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে আপনাদের কিছু অপশন আসবে। তো এখানে দেখা যাচ্ছে ফ্ল্যাশ লাইট, আপনি চাইলে এখান থেকে ফ্ল্যাশ লাইট অন করতে পারেন বা নোটিফিকেশন দেখতে পারেন, কোন কোন অ্যাপ্লিকেশন থেকে কি নোটিফিকেশন এসেছে, এবং রিসেন্টলি অ্যাপ্লিকেশন মানে রিসেন্টলি কি কি অ্যাপ্লিকেশনগুলো আপনার ব্যাকগ্রাউন্ডের ডাটা অ্যাক্সেস করছে এটা, এবং তারপর বুস্ট, আপনি যদি যা মনে করেন যে আপনার ফোনটা স্লো কাজ করতেছে তো আপনি এখান থেকে বুস্ট করে নিতে পারেন, তো আপনার ফোনটা অনেক ফাস্ট হবে। এখানে একটা অপশন আছে সেটিংস। তো আপনি এই এখান থেকে এই সেটিংস থেকে যেরকম আপনার ডিসপ্লে ডিসপ্লের ব্রাইটনেস কমাতে বাড়াতে পারেন বা ডিসপ্লে কন্ট্রোল করতে পারেন। এখান থেকে আছে সাউন্ড, আপনি আপনার ফোনের ভলিউম কমাতে বাড়াতে পারেন। একটা আছে অটো রোটেশন, মানে এটা থেকে আপনি অটো রোটেশন অন অফ করতে পারেন, সাইলেন্ট করতে পারেন, ব্লুটুথ অন অফ করতে পারেন। তো নানান অপশন আছে, আপনারা এগুলা নিজেরা ট্রাই করবেন। তো এখানে আছে আরেকটা অপশন, আপনি যদি এখানে আসেন, এখানে দেখবেন যে আপনি রিসেন্টলি কাকে কাকে কল দিয়েছেন তাদের নাম্বার, বা আপনি এখান থেকে তাদেরকে কলও দিতে পারেন। মানে এক্ষেত্রে হলো কি, আপনি সহজে নাম্বারগুলো খুঁজে পেলেন।
এখানে আছে আপনি রিসেন্টলি যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেছেন, যদি প্রয়োজন হয় আপনি সরাসরি এখান থেকে জাম্প করতে পারেন। তো এটাই হলো আজকের অ্যাপ্লিকেশন। তো এখানে আরও একটি বটম আছে ব্যাক, তো এখান থেকে আমি ব্যাক বটম ইউজ না করেই আপনি ব্যাক করতে পারেন। তারপর মেইন প্রোগ্রামে গেলে আপনাকে ওরা ওদের অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। তো এটাই ছিল আজকে আমাদের tips. আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে ফেসবুকে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন, কারণ অ্যান্ড্রয়েড বিষয়ক নিয়মিত টিপস এবং tips পেতে আমার চ্যানেলটি Subscribe করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।